Guys, welcome to National IT Institute. প্রত্যেকে ন্যাশনাল IT ইনস্টিটিউটের পক্ষ থেকে স্বাগতম। তো আজকে আমরা যেটা করতে চলেছি সেটা হচ্ছে কি কীভাবে হচ্ছে ব্যানার তৈরি করতে হয় ক্যানভা অ্যাপস দিয়ে। তো সেক্ষেত্রে হচ্ছে আমরা প্রথমত ক্যানভা অ্যাপসটা হচ্ছে আমরা ডাউনলোড করে নিতে হবে। কোথা থেকে করবে? প্লে স্টোর থেকে হচ্ছে করে নেবেন। তো নেওয়ার পরে প্রথমত হচ্ছে আমরা ক্যানভা অ্যাপসটা ওপেন করব। তো ওপেন করার পরেই কিন্তু আমাদের হচ্ছে কি একটুখানি এখানে একটু ওয়েট করতে হবে। তো আমরা কিন্তু হচ্ছে অলরেডি আমাদের ক্যানভাসটা হচ্ছে ওপেন হয়েছে। তো ক্যানভাসটা ওপেন হওয়ার পরে আমরা হচ্ছে কি করব, প্রথমত আমরা যেহেতু এখানে একটা ব্যানার তৈরি করতে চাই, তো সেক্ষেত্রে হচ্ছে আমাদেরকে কিছু হচ্ছে ডিজাইনে চলে যেতে হবে। তো আমরা প্রথমত টেমপ্লেটে চলে যাচ্ছি। তো যাওয়ার পরে এখানে হচ্ছে আমরা কি লিখবো, ব্যানার লিখে হচ্ছে সার্চ করলে কিন্তু বা হচ্ছে এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো ব্যানার কিন্তু আমাদের সামনে অলরেডি শো করতেছে। তো আমরা এখান থেকে হচ্ছে একটা ব্যানার সিলেক্ট করে নিচ্ছি। চাইলে কিন্তু এখান থেকে হচ্ছে কি করা যাবে, সার্চ করেও কিন্তু করা যাবে। তো আমরা ফার্স্ট অফ অল কিন্তু এখানে কিন্তু আমাদের এরকম একটা লুক চলে আসছে। তো সেক্ষেত্রে হচ্ছে আমরা এই লুকটা হচ্ছে রাখবো না, আমরা দেন নতুন করে ব্যানার তৈরি করব। তো নতুন করে তৈরি করতে গেলে কিন্তু তো আমাদের কিন্তু এই যে এখানটা হচ্ছে আমরা কি করব, এই লেখাগুলো আমরা হচ্ছে ডিরেক্ট রাখবোই না। তো সেক্ষেত্রে হচ্ছে আমরা এই লেখাটার উপর ক্লিক করে এখানে হচ্ছে আমরা ডিরেক্ট এডিট করে করে লিখতেছি আমরা যা লিখবো আর কি। ওকে, ফার্স্ট অফ অল হচ্ছে আমরা এখানে লিখি ন্যাশনাল IT institute দিলাম। তারপরে আমরা হচ্ছে এই লেখাটা হচ্ছে সমানে রাখতে চাচ্ছি। তো সেক্ষেত্রে হচ্ছে আমরা ফন্ট সাইজটা হচ্ছে আমরা এখান থেকে হচ্ছে একটু কমিয়ে বাড়িয়ে দিলে কিন্তু আমাদের এটা হচ্ছে কি সমানে চলে আসবে। তো এখন দেখতে পাচ্ছ অলরেডি কিন্তু আমাদের সমানে এটা চলে এসেছে। তো আমরা এটা আমাদের হচ্ছে কি সাইজ মতো আমরা একটা হচ্ছে কি যে কোনো একটা জায়গায় বসিয়ে দেবো। দেন ব্যানার তৈরি করতে গেলে আমাদের হচ্ছে কি কি প্রয়োজন হয়, প্রথমত হচ্ছে আমরা এখানে কিছু লেখা লিখবো। দেন হচ্ছে কি আমরা ন্যাশনাল IT ইনস্টিটিউটের হচ্ছে একটা লোগো দিতে হবে। তো আমরা হচ্ছে লোগোটা সিলেক্ট করে নেব। কিভাবে নেব একটু তো আমরা হচ্ছে এখন কি করব, আমরা হচ্ছে এখানে একটা লোগো অ্যাড করব। তো লোগো অ্যাড করার জন্য প্রথমত আমাদের হচ্ছে যেতে হবে কোথায়, ফার্স্ট অফ অল এই যে এখানে রয়েছে কি গ্যালারি। তো গ্যালারিতে কিন্তু আমাদের প্রথমত ক্লিক করতে হবে। তো গ্যালারিতে আমরা হচ্ছে ট্যাপ করার পরে তারপর হচ্ছে চলে যাবো কোথায়, আমাদের যে ফাইলের ভেতরে হচ্ছে আমাদের ফটোটা রয়েছে। তো সেটা হচ্ছে আমরা ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছি এখানে হচ্ছে ন্যাশনাল আইডির যে ফটোটা রয়েছে এটাই হচ্ছে আমরা নিচ্ছি। নেওয়ার পরে এটা হচ্ছে আমরা কি করব, ছোট করে দেবো। তো আমরা কিন্তু এক কর্নারে যেহেতু দেবো, তো সেক্ষেত্রে হচ্ছে আমাদের ব্যানার এই লোগোটা হচ্ছে কিন্তু ছোট করে দিয়ে কিন্তু আমাদের এক সাইডে হচ্ছে কি করে দিতে হবে। তো হচ্ছে আমরা দিলাম এক সাইডে করে। দেন আমরা যদি এখান থেকে আর একটু ক্রপ না করে আমরা হচ্ছে কি করবো, একটু হচ্ছে কি আমরা হচ্ছে একটুখানি হচ্ছে কি আরো ছোট করে দিচ্ছি। তো ছোট করে দেওয়ার পরে আমরা হচ্ছে এটা কিন্তু একদম কর্নারে লাগিয়ে দিচ্ছি। তো লাগিয়ে দেওয়ার পরে আমরা হচ্ছে যে লাভের যে একটা ইমোজি রয়েছে সেটা হচ্ছে আমরা একটু সরিয়ে দিচ্ছি। ওকে, অ্যান্ড যদি এখানে কিন্তু আমাদের অনেকগুলো ডিজাইন রয়েছে, তাহলে আমরা কিন্তু এই ডিজাইনগুলো চাইলে হচ্ছে কি আমাদের ইচ্ছা মতো আমরা কি করতে পারি, আরও কিন্তু করেও নিতে পারি। তো দেখতে পাচ্ছ আমি ডুপ্লিকেটে ক্লিক করে কিন্তু আমি ডাবল করে দিচ্ছি। দেখো এখন কিন্তু লাভ কিন্তু এখানে দুটো করে দিলাম, ডিজাইনটা আমরা হচ্ছে এখানে দুটো করে নিয়েছি। তো আমরা যদি হচ্ছে একটা সরিয়ে একটা যদি হচ্ছে এগিয়ে দিচ্ছি তাহলে দেখতে পাচ্ছ এখানে কিন্তু আর একটা কিন্তু বেরিয়ে আসছে। তো এভাবে কিন্তু হচ্ছে চাইলে আমরা কিন্তু ডিজাইনও কিন্তু করে নিতে পারছি ইচ্ছা মতো। ওকে, তো আমরা এটা হচ্ছে এখানটায় দিয়ে দিচ্ছি। দেন এখন হচ্ছে আমরা কি করব, এখানে হচ্ছে যেহেতু আমরা ব্যানার তৈরি করতেছি তো সেক্ষেত্রে হচ্ছে আমরা এখানে কিছু লেখা লিখব। তো লেখা লেখার জন্য আমাদের প্রথমত যেতে হবে কোথায়, টেক্সটে চলে যেতে হবে। তো আমরা টেক্সটে ট্যাপ করব। টেক্সটে ট্যাপ করার পরে এখানে কিন্তু 2 থেকে 3 প্রকারের লেখা কিন্তু এখানে লেখা যায়। তো সেক্ষেত্রে আমরা মাঝেরটা নিব, যেহেতু হচ্ছে আমরা বেশি ছোট এবং বড় লেখা করব না, তো সেক্ষেত্রে হচ্ছে মাঝেরটা নিচ্ছি। তো এখানে চাইলে হচ্ছে কি তোমরা হচ্ছে কি করবে, বাংলা কিবোর্ডটা ইউজ করবে। ওকে, ব্যানারটা কিন্তু সবসময় হচ্ছে বাংলাতে কিন্তু লেখা অনেকটা ভালো, তো সেক্ষেত্রে হচ্ছে আমি এখানে বাংলাটাই ইউজ করলাম। তো আমরা এখানে কি কি লিখবো, ব্যানার যেহেতু লিখতেছি তো সেক্ষেত্রে হচ্ছে আমাদের কোম্পানিতে ডিজিটাল মার্কেটিং কোর্স করানো হচ্ছে, যেখানে হচ্ছে চাইলে আপনারা হচ্ছে কি আসতে পারেন, আমাদের মিটিংটা হচ্ছে দেখতে পারেন। তো এরকম এই রিলেটেড লেখাই হচ্ছে আমরা এখানে হচ্ছে কি লিখবো। ওকে, তো আমরা কিন্তু এখানে কিছু একটু করে কিন্তু আমরা এখানে হচ্ছে অলরেডি লিখে দিয়েছি। তো লিখে নেওয়ার পরে আমরা হচ্ছে লেখাটা একটু কাস্টমাইজ করে দিচ্ছি। তো কাস্টমাইজ করার জন্য প্রথমত আমরা যদি হচ্ছে এখানে টেক্সট যে ফন্টে যাই, ফন্টে গেলে হচ্ছে আমাদের এখানে লেখার কিন্তু ডিজাইন রয়েছে, চাইলে হচ্ছে আমরা ডিজাইনগুলোকে ইউজ করতে পারি, আবার চাইলে হচ্ছে আমরা নর্মালটাই রাখতে পারি। দেন তারপরে হচ্ছে কি স্টাইল, তো স্টাইলে ক্লিক করলে কিন্তু আমরা এখানে চাইলে যে আবার কিন্তু স্টাইলও চেঞ্জ করতে পারি। তো আমরা হচ্ছে মাঝের স্টাইলটাই দিয়ে দিচ্ছি। দেন তারপরে সেখানে রয়েছে ফন্ট সাইজ, তো ফন্ট সাইজে গেলে কিন্তু আমরা চাইলে লেখাগুলো হচ্ছে বড় করতে পারি এবং চাইলে হচ্ছে কিন্তু ছোট কিন্তু করে দিতে পারি। তো সেক্ষেত্রে হচ্ছে আমরা এভাবেই রাখলাম। ওকে, তো নিজেদের ইচ্ছা মতো কিন্তু আমরা এখানে কাস্টমাইজ করতে পারছি। দেন তারপর হচ্ছে এখানে রয়েছে ফন্ট কালার, তো যদি হচ্ছে আমরা ব্ল্যাক করে দিই, ব্ল্যাক করলে কিন্তু দেখা ভালো লাগছে না, যদি হচ্ছে আমরা হোয়াইট করে দিই তাহলেও দেখতে ভালো লাগছে, বাট হচ্ছে কি তো আমরা হচ্ছে একটু কালারটা যদি যে কোনো ইচ্ছা মতো নিজেদের ইচ্ছা মতো আমরা হচ্ছে কালারটা এখানে হচ্ছে কি চুজ করে নিতে পারছি। দেন তারপর হচ্ছে আমরা কি করবো, এখানে রয়েছে হচ্ছে কি, তারপরে সেখানে রয়েছে কি চাইলে কিন্তু হচ্ছে ইফেক্টও দেওয়া যাবে। তো ইফেক্টগুলো হচ্ছে দেখতে পাচ্ছ ইফেক্টগুলো রয়েছে, চাইলে কিন্তু ইফেক্টও ইউজ করা যেতে পারে। দেন আমরা হচ্ছে এখানে ইফেক্টগুলো কিন্তু এই যে এরকম সাইজের একটু ভালো একটু ইফেক্ট দিয়ে দিচ্ছি। তো ইফেক্ট হচ্ছে দিলাম। তো দেওয়ার পরে এখন হচ্ছে আমরা কি করব, এখানে চাইলে কিন্তু হচ্ছে ব্যাকগ্রাউন্ডও দেওয়া যাচ্ছে, বা প্রত্যেকটা কাজে নিজের ইচ্ছা মতো কিন্তু চাইলে হচ্ছে কিন্তু করে নেওয়া যাবে। ওকে, কাস্টমাইজটা কিন্তু নিজের মতোই করতে পারবে। দেন আমরা লাস্টের দিকে হচ্ছে কি লিখবো, ওকে তাহলে আমরা লাস্টের দিকে হচ্ছে লিখবো যে ইনবক্স মি। ওকে, তো আমরা এখন হচ্ছে লাস্টের দিকে হচ্ছে কি লিখে দেবো, লাস্টের দিকে আমরা আবার টেক্সট অপশনে চলে গিয়ে হচ্ছে ইনবক্স মি লিখে দিব। ওকে, তো ইনবক্স মি কিন্তু আমরা ফার্স্ট অফ অল হচ্ছে লিখে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ আমরা ফার্স্ট অফ অল হচ্ছে কি ইনবক্স Inbox me. ওকে, তো আমরা এতটুকু, আচ্ছা আমরা নতুন করে আবার টেক্সট হচ্ছে অ্যাড করে দিচ্ছি। তো আমরা টেক্সটে ওখানে গিয়ে আবার হচ্ছে হেডিংয়ে চলে যাব। তো যাওয়ার পরে এখানে হচ্ছে আমরা জাস্ট লিখবো হচ্ছে ইনবক্স মি। তো লিখলাম, লেখার পরে এটা হচ্ছে আমরা একটু নিচের দিকে চলে যাচ্ছি, নিচে কিন্তু এটা দিয়ে দেবো। দেন দেওয়ার পরে আমরা হচ্ছে কি এটা কিন্তু আপাতত আমাদের কিন্তু ব্যানার মেকিং এর কাজটা কিন্তু হয়ে গেল। ওকে, তাহলে এরপরেও যদি হচ্ছে আমরা নিজেদের ইচ্ছা মতো যদি হচ্ছে আমরা কাস্টমাইজ করতে চাই তাহলে কিন্তু আমরা চাইলে সেটাও করতে পারবো। কি কি কাস্টমাইজ করব, যেমন হচ্ছে ন্যাশনাল IT institute, এটা যদি হচ্ছে আমরা একটু কি করি, আর একটু যদি হচ্ছে আমরা আর একটু এডিটিং করি, স্পেশালিটি যদি এডিটিং করি তাহলে হচ্ছে এখানে কিন্তু করতে পারবো। আবার চাইলে যদি হচ্ছে আমরা চাই আর একটা হচ্ছে কি করব, যে এখানে আমরা আরও একটা হচ্ছে কি লোগো অ্যাড করতে চাই। তো লোগো অ্যাড করতে গেলে কিন্তু আমাদের প্রথমতই চলে যেতে হবে কোথায়, এই যে ফার্স্ট হচ্ছে গ্যালারি। গ্যালারিতে গিয়ে কিন্তু আমরা এখানে চাইলে আরও লোগো দিতে পারবো। এই যে আমরা একটা দিয়ে দিচ্ছি, এই যে অ্যাড পেজে দিয়ে দিলাম। তো দেওয়ার পরে কিন্তু হচ্ছে আমরা এখানে এটাকে হচ্ছে আমরা চাইলে ক্রপ করতে পারবো। তো আর একটু যদি আর একটু ক্রপ করতে চাই তাহলে কিন্তু আরও একটু করতে পারতেছি, যে করে দিচ্ছি, দেখতে পাচ্ছ। তো করলাম নিচের দিকে, হ্যাঁ দেখো যে অলরেডি করে দিয়েছি। তো আমরা আর অ্যাড দিচ্ছি না, না দিয়ে হচ্ছে এই পর্যন্তই রাখতেছি। তো রাখার পরে এখানে হচ্ছে কি, যদি চাও যে হচ্ছে আমি যে ইনকাম করেছি সেটা যদি কয়েকটা হচ্ছে পেমেন্ট প্রুফের স্ক্রিনশট যদি দিতে চাও তাহলে কিন্তু সেটা দিলে একটু ভালো লাগবে। ওকে, তো সেক্ষেত্রে দেখো আমি কিন্তু দুদিন আগে উইথড্রল করেছি, তো সেটা হচ্ছে আমি এখানে দিয়ে দিচ্ছি। ফার্স্টে গ্যালারিতে যাব, দেন যাওয়ার পরে দেখো নগদের একটা স্ক্রিনশট কিন্তু আমি হচ্ছে এখানে কিন্তু দিয়ে দিচ্ছি। তো দেখতে পাচ্ছ, তো দিলাম। দেওয়ার পরে কিন্তু হচ্ছে আমি এখান থেকে এটা হচ্ছে একটু উপর দিকে হচ্ছে দিয়ে দিচ্ছি। ওকে, তো দিয়ে দিচ্ছি, হ্যাঁ দেখো হচ্ছে এখানটায় দিলাম। তো দেওয়ার পরে হচ্ছে আমরা এখানটায় দেওয়ার পরে আমরা এটা এখন কিন্তু অলরেডি আমাদের অলমোস্ট কিন্তু ফিক্সড। ওকে, তো করা হয়ে গেছে। তো করার পরে এখন হচ্ছে আমাদের এটা হচ্ছে কি করতে হবে, ডাউনলোড। তো ডাউনলোড করতে গেলে ফার্স্ট অফ অল দেখতে পাচ্ছ এই যে ডাউনলোড আইকন হচ্ছে ক্লিক করতে হবে। তো ক্লিক করলাম। তো করার পরে কিন্তু আমাদের দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমাদের অলরেডি হচ্ছে কি সেভ অ্যাজ ইমেজ কিন্তু লেখা চলে আসছে। সেভ কিন্তু আমাদের অলরেডি হচ্ছে। তো এখানে একটু টাইম লাগবে সেভ হতে। এ দেখো অলরেডি কিন্তু আমাদের ডিজাইনটা কিন্তু হচ্ছে কি সেভিং কিন্তু হচ্ছে। এ দেখো অলরেডি কিন্তু হয়ে গেছে। তো এখন কিন্তু আমরা হচ্ছে এই ব্যানারটা হচ্ছে কি করতে পারবো, আমাদের যে কোনো কাজে কিন্তু হচ্ছে আমরা চাইলে ইউজ করতে পারবো। যেটা হচ্ছে যেহেতু হচ্ছে আমি কোম্পানির লোগো দেখালাম, কোম্পানির ব্যানার তৈরি করলাম, তো সেক্ষেত্রে হচ্ছে কিন্তু কোম্পানির ব্যানারটা আমি তোমাদেরকে হচ্ছে দেখালাম। তো এভাবে নিত্য নতুন আরও হচ্ছে কি কোম্পানি সম্পর্কে কোম্পানির যে ক্লাসগুলো রয়েছে সেগুলো কিন্তু এখানে হচ্ছে এই ইউটিউব চ্যানেল হচ্ছে কিন্তু দেওয়া হচ্ছে। তো সেক্ষেত্রে প্রত্যেক হচ্ছে কি চ্যানেলটাকে হচ্ছে সাবস্ক্রাইব করে রাখবে এবং হচ্ছে পাশে দেখবে যে একটা বেল আইকন রয়েছে, তো বেল আইকন হচ্ছে প্রেস করে রাখবে, তাহলে কিন্তু সবার ফার্স্টেই কিন্তু ক্লাসটা হচ্ছে কিন্তু তুমি কিন্তু পেয়ে যাবে। Okay, thank you everyone.